হ্যালো, আসসালামু আলাইকুম। তো আ- আজকে অনেকদিন পর একটা জিনিস নিয়ে আপনাদের সামনে আসলাম। সেটা হচ্ছে অনেকেই আমাকে মেসেজ করতেছে যে ভাইয়া প্রফেশনাল সিভি কীভাবে বানাবো, বা আহ, এখানে এত টাকা চাইছে বা এখানে এরকম বিষয়। হ্যাঁ, তো আসলে আহ, টাকা চাওয়াটা হচ্ছে স্বাভাবিক বিষয়, কারণ হচ্ছে আহ, আপনি যদি ওয়েবসাইট থেকেও করেন আপনাকে অবশ্যই কার্ডে পেমেন্ট করতে হয়। তো আমি একটা জিনিস দেখাবো যে কিভাবে আসলে একটা প্রফেশনাল মানের সিভি তৈরি করবেন, ঠিক আছে? সো আমি এই যে একটা স্যাম্পল দেখাইতেছি, স্যাম্পল বলতে কি এটা আমার সিভিটাই দেখাচ্ছি। হ্যাঁ, অবশ্যই আপনার ছবিটা পাসপোর্ট সাইজ এবং ক্লিয়ার হইতে হবে, একদম হাই ডেফিনেশনের, ঠিক আছে, যাতে কোনো ব্লারি বা অস্পষ্ট কিছু না থাকে। দেন হেডিংটা দিবেন সুন্দর করে, হচ্ছে ক্যাপিটাল লেটারে আপনার নাম লিখবেন, হ্যাঁ, এবং বলে ওই ডট দিবেন না, ঠিক আছে। দেন হচ্ছে আপনার পজিশনটা ইনক্লুড করবেন, এবং এটা অবশ্যই আপনার কারেন্ট পজিশনটা ইনক্লুড করবেন, যে বর্তমানে আপনার ডেজিগনেশনটা কি আছে। দেন এক্সিকিউটিভ সামারি, এখানে আপনার সম্পর্কে আপনি আসলে যদি এক্সপিরিয়েন্স থাকে, সাপোজ আপনার দুই বছর, তিন বছর, এক বছর, পাঁচ বছর, দশ বছর যা আছে আর কি আপনার। সো এই গত আট বছর বা দশ বছরে আপনি কি কি কাজ সম্পাদন করছেন, সো ফুল সামারিটা আপনাকে এখানে সুন্দর করে অল্প ওয়ার্ডের মধ্যে লিখতে হবে, ঠিক আছে। এটা ভাব সম্প্রসারণ না, এটা ভাব সম্প্রসারণকে সম্প্রসারণ বানাইতে দিতে হবে, ঠিক আছে, যেটা আমরা আগে পড়তাম আর কি। খুব অল্প পরিসরে আপনাকে ডিটেলস কিছু বুঝাইতে হবে, এবং এই জন্য এখানে অবশ্যই খুব ইসেনশিয়াল ওয়ার্ডগুলো ইউজ করবেন, ঠিক আছে, যেগুলো পাওয়ার ভার্বের মধ্যে পড়ে। দেন ওয়ার্ক এক্সপিরিয়েন্স, এটি হচ্ছে আপনার খুব গুরুত্বপূর্ণ একটা জিনিস। আপনি কবে, কখন, কোথায়, কোন কোম্পানিতে কি পজিশনে জব করছেন, ঠিক আছে। সো সাল থেকে সাল, যে আসলে আপনি এতদিন থেকে এতদিন পর্যন্ত এই পজিশনে ছিলেন, দেন এখান থেকে আপনার প্রোগ্রেস হয়েছে, এই পজিশনে আসছেন, দেন হচ্ছে আপনার এখান থেকে আপনি এই পজিশনে আসে বর্তমান পর্যন্ত আপনি এই পজিশনে কাজ করতেছেন। দেন হচ্ছে আসলো আপনার একাডেমিক ব্যাকগ্রাউন্ড। সো আপনার secondary school certificate, higher secondary diploma, B S C, bachelor, honours, masters যা থাকুক সুন্দর করে সিরিয়ালি দিতে হবে, ঠিক আছে। তো এখানে আপনি ছোট থেকে বড় করতে পারেন, বা বড় থেকে ছোটোর দিকেও আসতে পারেন, সমস্যা নাই। হ্যাঁ, দেন হচ্ছে আপনার কমপ্লিমেন্টারি এডুকেশনের মধ্যে পড়ে আপনার যা যা আপনি পারেন আর কি। হ্যাঁ, এমন না যে আমি যা দিচ্ছি তাই দিতে হবে, ঠিক আছে, আপনি যেটা পারেন অবশ্যই সেটাই দিবেন। তবে মাস্ট বি বাইরের দেশের জন্য আপনাকে অবশ্যই ইমেইলের কাজগুলো, ইন্টারনেটের কাজগুলো বা অফিসের যে জেনারেল প্যাকেজগুলো থাকে সেটা অবশ্যই কমপ্লিট করতে হবে। আমরা অনেকে আসলে শুধু ওয়ার্ডের কাজ করে লিখে দিই যে হ্যাঁ মাইক্রোসফট অফিস অল প্যাকেজ। আসলে প্যাকেজ কথাটা আসে কোথা থেকে? প্যাকেজ কথাটা আসে হতেছে আপনি যদি প্যাকেজ ইনক্লুড করেন তার মানে আপনি ওয়ার্ড পারেন, এক্সেল পারেন, পাওয়ার পয়েন্ট পারেন, ঠিক আছে? সো এই জিনিসগুলো আপনাকে অবশ্যই মনে রাখতে হবে। আপনি প্যাকেজ লেখা মানে হচ্ছে আপনি সব পারেন, এটা নিয়ে কোনো কোশ্চেন থাকবে না। দেন হচ্ছে আপনার হার্ড স্কিল, যে আসলে আপনি একটা দুইটা তিনটা চারটা পাঁচটা দিছি, সো চার থেকে পাঁচটা দেওয়া যেতে পারে যে আপনি কোন কাজটা কেমন পারেন সেটা আসলে এইভাবে আপনাকে দেখাই দিতে হবে। হ্যাঁ, দেন আসেন ল্যাঙ্গুয়েজ ফ্রিকোয়েন্সিতে, ঠিক আছে? সো ল্যাঙ্গুয়েজটা হচ্ছে আপনার যা আপনি পারেন সেটা দিবেন। দেন সার্টিফিকেশনস এবং ডিটেলসভাবে আপনি দিবেন আসলে আপনার ভার্সিটির নাম, আপনার কলেজের নাম, স্কুলের নাম, এবং এই জায়গাটাতে আপনার হচ্ছে মেইলিংয়ের জায়গাটা লিখবেন, আপনার প্রেজেন্ট অ্যাড্রেস, ফোন নাম্বার এবং ইমেল। হ্যাঁ, সো এটা হচ্ছে একটা স্ট্যান্ডার্ড ফরম্যাট। এবং আরেকটা জিনিস হচ্ছে অবশ্যই যে এই যে ফন্টগুলো আছে এটা হয় ক্যালিব্রি, নাহলে টাইম নিউ রোমান্স, না হলে হচ্ছে এরিয়াল। আপনি একটা জিনিস মনে রাখবেন, পুরো বিশ্বে কিন্তু এই তিনটা ফন্ট অফিসিয়াল ফন্টে পরিচিত। বিশেষ করে যখন আপনি সিভি লিখতে যাবেন তখন কখনোই এই কাজটা করবেন না যে আপনি ইটালিক লিখছেন, হ্যাঁ, বা গ্রিক লেটার দিছেন আঁকা বাঁকা, এটা কখনো করা যাবে না। অবশ্যই টাইম নিউ রোমান্স, এরিয়াল এবং ক্যালিবারি সবচেয়ে কমন দিতে হবে। কারণ দেখেন সিভি কিন্তু স্ক্রিনিং হয়। আমরা যেরকম কোম্পানিতে সিভি ড্রপ করি, হ্যাঁ, তখন কিন্তু আসলে স্ক্রিনিং হয়। যেমন এখানে দেখেন আপনি এই যে এটিএসটা, এটাই কিন্তু হচ্ছে একটা স্ক্রিনিং সফটওয়্যার থাকে, যে কীরকম একটা কোম্পানিতে সিভি ড্রপ হয় ধরেন পনেরোশো দুই হাজার জন সিভি দেয়। আসলে দুই হাজার জনের সিভি তো একটা মানুষ দেখে দেখে তাকে শর্ট লিস্টে আনতে পারবে না। ফার্স্ট প্রসিডিউরটা কী করে একটা কম্পিউটার অটোমেটিকভাবে করে, এবং এই অটোমেটিকের মধ্যে হচ্ছে আপনার সিভিটারে ফার্স্ট পর্যায়ে আপনি থাকবেন না আপনার বাদ দিয়ে দেবে, এটা হয়। এই জন্য দেখা যায় যে কি আমরা সিভি ড্রপ করি কিন্তু কোনো কল আসে না। এর মেইন কারণটা হচ্ছে আমাদের সিভিগুলোতে এটিএস স্কোর ভালো না, যে আসলে আমাদের এটিএস এর যে সিভি যেটা আমরা বানাইছি এই সিভির মধ্যে আমাদের তেমন কোনো স্কিলেরই যে ওয়ার্ডগুলো থাকে, হ্যাঁ, বা দেখা যাচ্ছে যে আমরা একটা ইটালিক লেটার দিয়ে সিভি বানাইছি, যেমন হচ্ছে তেমন করে সিভি বানাইছি, সো এই কাজগুলো করা যাবে না। হ্যাঁ, এটা একটা বিশাল সমস্যা। তো যদি আমরা স্ক্যানিং করি সিভিগুলা, এটা হচ্ছে বিভিন্ন ওয়েবসাইট আছে, জব স্ক্যান আছে। সো আমি দিলাম, আমি ইলেকট্রনিক্স ইঞ্জিনিয়ার, এটা দিলাম, দিয়ে আমি স্ক্যান করলে কি হবে, এই যে এটিএস এর যে ব্যাপারটা থাকে, হ্যাঁ, সো এই এটিএস এ আপনি এখানে একটা জিনিস দেখতে পাবেন, সেটা হচ্ছে যে আপনার স্কিল। তো এখানে আমি অলরেডি একটা করে ফেলছি, এটার কারণে হচ্ছে তারা আমাকে দ্বিতীয়টা করতে দিচ্ছে না। হ্যাঁ, তো এটা আমি অলরেডি এখানে শো করতেছে না, তো আমি আরেকটা করে দেব, সমস্যা নেই। সেটা হচ্ছে এখান থেকে আমি দেখাচ্ছি, এটা দিয়ে দিই। So A T S S C O R E score checker. So এখান থেকে আমাদের যদি রিজুমি আমরা আপলোড করি, ডেস্কটপ, সো এখান থেকে আমরা কিছু স্কোর দেখে নিতে পারি যে আসলে আমাদের এটিএস স্কোরটা কীরকম। হ্যাঁ, এখানে চলে আসলো হচ্ছে your name, documents, okay. So দেখেন এখানে হচ্ছে আমার স্কোর কত আসছে, একশোর মধ্যে ষাট পার্সেন্ট, ঠিক আছে। সো একটা জিনিস দেখেন যে we have parsed seventy-seven percent of your resume successfully using an industry leading A T S, ঠিক আছে। সো আমার যে সিভিটা এটা কিন্তু হচ্ছে কি ইন্ডাস্ট্রিয়াল জব রিলেটেড, ঠিক আছে। সো তারা কিন্তু দেখেন ডিটেক্ট করে ফেলছে যে successfully using an industrial leading A T S. So এখানে হচ্ছে আমার কি কি চেঞ্জ দরকার, সো তারা একটা বানাইছে, ঠিক আছে, বোল্ড অ্যান্ড এটিএস ফ্রেন্ডলি। দেখেন এখানে আমার ছবিটা ডানে ঘুরে দিছে এবং এখানে হচ্ছে কি নামটা আলম সাজ্জাদ। কারণ এটা কিভাবে আসছে দেখেন, আমরা যেটা বলি, যেমন আপনারা দেখেন যদি কখনো আপনারা ফ্লাইটে যেয়ে থাকেন তখন দেখবেন যে বোর্ডিং পাসে কিন্তু পিছনের নামটা সামনে চলে আসে, হ্যাঁ, আলম সাজ্জাদ এমডি চলে যায়, ঠিক আছে। সো বাইরের দেশে কিন্তু এই সিস্টেমে হয়, তবে এটা সমস্যা নেই, যেহেতু আমার ষাট পার্সেন্ট স্কোর আছে, সেক্ষেত্রে আপনি করে নিতে পারি। এবং এখানে আসে দেখেন আমার ফরম্যাটে কি সাতষট্টি পার্সেন্ট ফরম্যাট ঠিক আছে, সেকশনে কিছু সমস্যা আছে, স্কিল হান্ড্রেড পার্সেন্ট দেখছেন। সো এই ক্ষেত্রে আপনি অবশ্যই, এবং style seventy five percent, that means okay, কোনো সমস্যা নেই। সো সেকশনগুলো আমাকে চেঞ্জ করতে হবে। তো সেকশনটা কি আছে, এসেনশিয়াল কিছু সেকশন আছে, কন্ট্যাক্ট ইনফরমেশন, এই ইনফরমেশনগুলো কিছু চেঞ্জ করতে হবে। হ্যাঁ, সো তারপরে কিন্তু এটা মোটামুটি বলতে গেলে ভালোই বলা যায়, ষাট পার্সেন্ট তো আর কিছু কাজ করলে ধরেন সত্তর পার্সেন্ট তুলে নেওয়া যাবে, সমস্যা নেই। সো অবশ্যই আপনি চেষ্টা করবেন এই টাইপের সিভি তৈরি করতে। হ্যাঁ, এটা ছবি আপনি বাম থেকে ডানে বা দিতে পারেন, সমস্যা নাই। হ্যাঁ, কন্ট্যাক্ট ইনফরমেশনটা আমি বুঝতে পারছি যেটা আমরা আরেকটু সুন্দর করে গোছানো মানে লেখা উচিত ছিল, ঠিক আছে। সো ওকে, এটাতে আসলে সমস্যা নেই, কন্ট্যাক্ট ইনফরমেশন আসলে এটা অপশনাল ম্যাটার। আপনার ম্যাটার যেটা সেটা হচ্ছে আপনার ওয়ার্ক এক্সপিরিয়েন্স, আপনার একাডেমিক ব্যাকগ্রাউন্ড, আপনার স্কিলস, ঠিক আছে। সো এই জিনিসগুলো যেমন দেখেন এখানে কত সুন্দর করে তারা ডিটেক্ট করলো। এই যে এই যে সফটওয়্যারটা, এটা কিন্তু প্রতিটা কোম্পানি ইউজ করে এই ধরনের সফটওয়্যার, যেখানে আপনি এরকম যে আপলোড করলেন আপনার রেজুমি, অটোমেটিক তারা তাদের স্কোর একটা সেট করে দেওয়া আছে, যেগুলো হয়তো বা ফিফটি পার্সেন্টের নিচে থাকবে, স্কোর যাদের পঞ্চাশ থাকবে তারা সব বাদ। তো সেক্ষেত্রে হচ্ছে আপনি এভাবেই বাদ পড়ে যান। সো তাই অবশ্যই চেষ্টা করবেন যে আসলে সিভির ফরম্যাট কীভাবে আছে, তার স্কোরিং কীভাবে আছে, অবশ্যই এগুলো অনলাইনে চেক করে নেবেন। আরেকটা জিনিস হচ্ছে <clears throat> আমরা যেরকম এসইও করি, সার্চ ইঞ্জিন অপটিমাইজেশন, সো এই ধরনের কিছু ওয়ার্ড কিন্তু এখানে ইউজ করতে হবে, যে ওয়ার্ডগুলো অনেক পপুলার, নেটে সার্চ করলে সবই আসে। যেমন আমরা বলি না hashtag technology, hashtag sustainability, machineries, performance, innovation, developing, হ্যাঁ, বিজনেস, টেকনোলজি, এই ধরনের ইউজগুলো ইউজ করবেন, যেগুলো হচ্ছে হাইলাইটেড কিছু ওয়ার্ড, যেটা দিয়ে আপনার সিভিটা সহজে আসলে ফ্রন্ট পেজে আসার মানে সম্ভাবনা বেশি থাকে, বুঝতে পারছেন? সো আজকে আমি এই পর্যন্তই দেখাইলাম। তো আশা করি আপনারা এখন থেকে নিজেই করে নিতে পারবেন যদি আপনার কাছে একটা ল্যাপটপ থাকে। হ্যাঁ, আর আরেকটা টিপস বলে দিই, সেটা হচ্ছে অবশ্যই অবশ্যই গ্রামারলি ইউজ করবেন। হ্যাঁ, গ্রামারলিটা ইউজ করলে কী হবে, আপনার যত ধরনের এখানে গ্রামাটিক্যাল সমস্যা আছে, হ্যাঁ, সেগুলো কিন্তু তারা সলভ করে দেবে। কারণ আমি একটা সেন্টেন্স লিখলাম কিন্তু সেটার আসলে গ্রামার ঠিক নেই, তাহলে তার বাংলা অর্থটা কি দাঁড়াবে, উল্টাপাল্টা দাঁড়াবে, তাই না? সো এই জিনিসগুলো অবশ্যই আমরা লেখার ক্ষেত্রে ভুল থাকে, সো এই ভুলটা শুধরে দেয় কিন্তু হচ্ছে গ্রামারলি, ঠিক আছে। সো এই জিনিসটা অবশ্যই অবশ্যই ঠিক করে নেবেন। হ্যাঁ, অটোমেটিক গ্রামারলি কী করলো, আমি এর জায়গায় কি এনটা উঠাই দিছি, দেখেন অটোমেটিক কিন্তু সে ভুল ধরে নিছে যে না এখানে এন হবে। সো এইটাই হচ্ছে গ্রামারলির কাজ। সো অবশ্যই এই পেইড টুলসগুলো ইউজ করবেন। আসলে সব জায়গায় ফ্রিতে গেলে সস্তার আসলে বারো অবস্থা, এটা তো অবশ্যই জানেন। হ্যাঁ, সেক্ষেত্রে অবশ্যই এই পেইড টুলসগুলো ইউজ করতে হবে, আপনাকে পেইড সাইট ইউজ করতে হবে। হ্যাঁ, যেমন এখানে আনলক ফুল রিপোর্টে গেলে অবশ্যই আনলক করতে গেলে কিছু ডলার পে করতে হবে। So this is the things, অবশ্যই এভাবে করবেন। সো আশা করি আপনারা এখন থেকে নিজেরাই করতে পারবেন, এবং আমি আরেকটা ভিডিওতে দেখাবো কীভাবে সুন্দর করে কভার লেটার তৈরি করতে হয়। সো আজকে এই পর্যন্তই, আশা করি এটা আপনাদের উপকারে আসবে।